Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। তোমাদের মধ্যে প্রচুর ছেলেমেয়েরা প্রশ্ন করেছিলে, স্যার আমি PCMB নিয়ে পড়ছি, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, আমার পরীক্ষা কবে হতে পারে বা আমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কি হবে এই অল্প সময়ের মধ্যে, সেটা যদি ক্লিয়ার করে দিতেন খুব ভালো হতো। তো চলো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি, এখানে A to Z আমরা সম্পূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি তোমাদের শুভাশিস স্যার। তো চলো ভিডিওটা নিয়ে এগোচ্ছি। আজকে আমরা জানবো সিইউইটির ব্যাপারে এবং তার সাথে ক্রাইটেরিয়া এবং qualification, marks division, exam pattern, marks division and তারপর হচ্ছে র্যাঙ্ক ফর সিলেকশন, সবকিছু আমরা দেখব। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর পার করে গেছে, 8 বছর হয়ে গেছে আমি তোমাদের কিন্তু এই এক্সামগুলোর জন্য প্রিপারেশন দিয়ে আসছি। এবার হচ্ছে সিইউইটির ফুল ফর্ম। এইচএস দেওয়ার পর এই এক্সামটা দিতে হয় এবং এই যে সিইউইটির আমরা যদি ফুল ফর্ম দেখি, সিইউইটির ফুল ফর্ম কি? সেন্ট্রাল ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, এটাকে সিইউইটি বলা হয়ে থাকে, যেটা এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি এটিকে কন্ডাক্ট করে। এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষাকে কন্ডাক্ট করে ওই যে যেটা বললাম ন্যাশনাল টেস্টিং এজেন্সি, সেটা এখানে এখানে লেখা আছে, ঠিক আছে। এইবার ক্রাইটেরিয়া কি? এখানে তোমাকে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হয়, হায়ার সেকেন্ডারি পাস করতে হয় এবং টপ 10 কলেজ যদি ইন্ডিয়ার মধ্যে আমরা দেখি এর আন্ডারে, তো আমরা দেখতে পাবো JNU, BHU, DU, Jamia Millia Islamia, JMI, AMU, UOH যেটা university of Hyderabad, Tezpur university Assam, Visva Bharati university, Pondicherry university R north eastern hill university, এগুলোর আন্ডারে পড়ছে ইন্ডিয়ার মধ্যে। আর পশ্চিমবঙ্গের মধ্যে যদি দেখি, বিশ্বভারতী ইউনিভার্সিটি টপে, তারপরে university of North Bengal, Maulana Abul Kalam Azad university of technology, Presidency university, university of Calcutta, Jadavpur university, university of Kalyani, university of Bardhaman এবং সিধু কানু বিরসা ইউনিভার্সিটি এবং তার সাথে আলিয়া ইউনিভার্সিটি। এগুলো হচ্ছে আমাদের রাজ্যের মধ্যে থাকা ইউনিভার্সিটি। আমরা যদি এক্সাম প্যাটার্ন ওল্ড দেখি, আমরা দেখতে পাবো যে সিইউইটি এই যে এক্সামটা, এটার ক্যাটাগরি যদি দেখা যায়, এখানে মিডিয়াম ছিল 13টা ল্যাঙ্গুয়েজের, যেটা বর্তমানে অনেকটা বেড়েছে এবং নাম্বার অফ সেকশনস তোমায় নিতে হতো 4টে, ঠিক আছে। 800 মার্কসের এক্সাম ছিল এবং তোমার ম্যাক্সিমাম নাম্বার অফ টেস্ট তুমি দিতে পারতে 6টা, ঠিক আছে। ম্যাক্সিমাম নাম্বার অফ টেস্ট দেওয়া যেত 6টা, কিন্তু আমরা যদি দেখি সিবিটি এখন হচ্ছে কি কম্পিউটার বেসড একটা টেস্ট সিবিটি, যেটা টাইম ডিউরেশন কি, ফার্স্ট স্লট 120 মিনিটের হয়, সেকেন্ড স্লট 120 মিনিটের, থার্ড স্লট 180 মিনিটের, এটা আমরা দেখেছি, তাই তো।
এইবার এখন এই যে সেকশন 1 এর আন্ডারে 13খানা ল্যাঙ্গুয়েজ পড়ছে, ঠিক আছে? এখানে তোমাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হলে এই 13টার মধ্যে একটা নিতে হবে। সেকশন 1B এর আন্ডারে 20টা ল্যাঙ্গুয়েজ পড়ছে, যার মধ্যে তোমাকে একটা নিতে হবে। তো মোট 50খানা কোয়েশ্চেন হবে এখান থেকে, যার মধ্যে 40খানা তোমাকে অ্যাটেম্প করতে হবে। তোমাকে 40খানা অ্যাটেম্প করতে হবে এবং ডিউরেশন হচ্ছে কত? 45 মিনিটের ডিউরেশন থেকে থাকে। এবার ডোমেন স্পেসিফিক সাবজেক্ট যখন তুমি চুজ করবে, সেখানে তোমার <clears throat> মানে 50টা কোয়েশ্চেন, যদি 45টা হতে পারে, 50টা হতে পারে, 45টা হলে 35টা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হবে, 50টা হলে 40টা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হবে এবং 45 মিনিট মতন আমাদের এখানে আমরা টাইম পাবো। এবং সেকশন 3 জেনারেল টেস্ট যেটা, সেটা 60খানা কোয়েশ্চেন থাকবে, যার মধ্যে 50টা অ্যাটেম্প করতে হবে এবং 60 মিনিট এর জন্য সময় রয়েছে। সেকশন এ এর আন্ডারে যে 13খানা ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি আছে, আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ, ইংলিশও আছে। সেকশন 1 বির আন্ডারে আমরা দেখতে পাচ্ছি কি French, Spanish, German, Nepali, Persian, Italian, Arabic, Sindhi, Kashmiri, Konkani, Bodo, Dogri, Maithili, Manipuri, Santali, Tibetan, Japanese, Russian, Chinese, Sanskrit, এইসব ল্যাঙ্গুয়েজ থাকছে। এবং তার সাথে 27খানা ডোমেন স্পেসিফিক সাবজেক্ট যেটা আমরা সেটা দেখতে পাচ্ছি। আর সেকশন 3 এর আন্ডারে যেটা জেনারেল টেস্ট আমরা দেখতে পাচ্ছিলাম সেটা। এবার কোন কোন তুমি লাইনে যেতে পারবে এখান থেকে পড়ে, সেগুলো এখানে সব দেওয়া রয়েছে। তুমি চুজ করতে চাইলে এর মধ্যে তুমি যে কোনো লাইনে তুমি যেতে পারো। কিন্তু আমাদের এখন লাস্ট মানে এক্সাম প্রিপারেশন ফেজ, যেটা এখন আর 1.5 মাস আছে তোমার হাতে খুব বেশি হলে, এই যে 1.5 মাসের মধ্যে তুমি কিভাবে প্রিপেয়ার করবে পিসিএমবির ক্ষেত্রে বলছি। পিসিএমবির ক্ষেত্রে একটাই বলবো, মেন প্রবলেম তো সাবজেক্ট স্পেসিফিক যেটা ডোমেন সাবজেক্টে, তো সেটার ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তোমার এই যে পিসিএমবি সাবজেক্ট, পিসিএমবির ক্ষেত্রে আর একটু মোটা কালি নিয়ে নিই, পিসিএমবি, দেখো এইগুলোর ক্ষেত্রে তুমি একবার নিজে ভেবে দেখো, তুমি নিজে কিন্তু যখন এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটের ক্ষেত্রে, বিশেষ করে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে ফোকাস করবো হচ্ছে নিউমেরিক্স। নিউমেরিক্স দেখো, নিউমেরিক্সের ফর্মুলার উপরে ফোকাস করো, ঠিক আছে? ফর্মুলার উপরে ফোকাস করো নিউমেরিক্সে। দেখো ফর্মুলা বেসড কোয়েশ্চেনই সব ম্যাক্সিমাম এসে থাকে, ঠিক আছে? ফর্মুলার উপরে ফোকাস করো। কেমিস্ট্রির ক্ষেত্রে দুটো জায়গার উপরে ফোকাস করো, একটা হচ্ছে ইনঅর্গ্যানিক আর একটা হচ্ছে অর্গ্যানিক।
ইনঅর্গ্যানিক অ্যান্ড অর্গ্যানিক, এই দুটো জায়গার উপরে ফোকাস করলেই তুমি কিন্তু এই পরীক্ষায় অনেকটা অ্যাডভান্টেজে থাকতে পারবে। ম্যাথসের ক্ষেত্রে একটাই কথা বলবো, ম্যাথসের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি ফলো করতে পারো। এবার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ছাড়াও এই পরীক্ষার যে প্রিপারেশন সেটা নেওয়ার কয়েকটা স্টেপ আছে, তোমাকে কিছু বই ফলো করতে হয়। একটা বুক হচ্ছে কি তোমার টেক্সট বুক, যেটাকে আমরা বলি, একটা হচ্ছে টেক্সট বুক যেটা তুমি 11-12-এ পড়েছো। এই বইটা তো তোমার উচ্চ মাধ্যমিক পড়ার সময় কভার হয়ে গেছে, তোমার রিভিশন করতে হবে, জাস্ট পেজ উল্টে উল্টে দেখা। সেকেন্ড হচ্ছে প্র্যাকটিস বুক। এই প্র্যাকটিস বুকটা ভালো হওয়া প্রয়োজন, যেটা Adda247 এর প্র্যাকটিস বুক রয়েছে, তুমি যে কোনো জায়গায় সার্চ করে দেখতে পারো যে Adda247 এর প্র্যাকটিস বুকই তোমাকে সেখানে রেকমেন্ড করবে, তুমি যে কোনো জায়গায় সার্চ করে দেখে নাও বেস্ট বুক কোনটা, তখন আড্ডার প্র্যাকটিস বুকই আসবে, কারণ মার্কেটে এই একটাই বই আছে যেটা এক্সাম রেডি একটা বুক, ঠিক আছে? তো Adda247 এর অ্যাপে তোমরা পেয়ে যাবে এটা, এই বইটা, ওকে? তো এই যে প্র্যাকটিস বুক তোমার ফলো করা উচিত। প্র্যাকটিস বুকে মাথায় রাখতে হবে তোমার বেসিক যে বইয়ের যে চ্যাপ্টার সেগুলো থাকবে উল্লেখ, সেগুলোর ব্যাপারে ডিটেলস যেগুলো পড়তে হবে সেগুলো থাকবে, তারপরে প্র্যাকটিসের জন্য এমসিকিউ থাকবে এবং লাস্টে গিয়ে একটা ওভারঅল মক টেস্টের ব্যবস্থা থাকবে। তো এই বুক তোমরা পেয়ে যাবে Adda247 এর এখানে, এবং তার সাথে তোমাকে দিতে হবে মক টেস্ট। এই মক টেস্টও তুমি যে কোনো জায়গায় সার্চ করে দেখে নাও, এই মক টেস্টের জন্যও কিন্তু Adda247 best, সিইউইটির জন্য স্পেসিফিক, ঠিক আছে? তো এইগুলো তোমরা সব পেয়ে যাবে কোথায়? Adda247 এর অ্যাপে। আর বারবার বলছি, ম্যাথসের ক্ষেত্রে PYQ follow করো, যেই প্যাটার্নের কোয়েশ্চেন এসছে প্যাটার্নটাকে ফলো করো, যেই প্যাটার্ন মানে কোন কোন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন এসছে চ্যাপ্টারগুলোকে ফলো করো, দেখো এই তোমার ম্যাথস কভার হয়ে যাবে। এবং বায়োলজির ক্ষেত্রে স্যার কোন ধরনের কোয়েশ্চেন সলভ করব? দেখো কোয়েশ্চেন সলভের ক্ষেত্রে তোমার এইচএস এর এই সব কটার ক্ষেত্রেই বলবো, এইচএস এর বইয়ের পিছনের দিকেও কিছু কোয়েশ্চেন আছে, সেইগুলো তোমরা সলভ করবে, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে নিট, ওল্ড AIPMT যেটা আমরা পরীক্ষা হতো AIPMT এর যে কোয়েশ্চেনগুলো থাকে এগুলো সলভ করবে। নিট AIPMT question solve করলেই দেখবে সিবিটির কোয়েশ্চেন তোমার এমনি আপনিই সলভ হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের যে এইচএস এর এক্সামের যে কোয়েশ্চেন সেগুলো কিন্তু তোমরা সলভ করতে পারো। তো আমি বলবো তোমার যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকের পিছনে যে এমসিকিউ থাকে সেইগুলোকে সলভ করো, Adda247 এর এই প্র্যাকটিস বইটা থেকে সলভ করো এবং মক টেস্ট Adda247 এর তোমরা জয়েন হয়ে যাও। এবং এই যে কোনো এর মধ্যে যে কোনো কিছু নেওয়ার জন্য তোমরা এটা করতে পারো, এখানে দেখো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা ক্লিক করে এই নাম্বারে কল করে তোমরা কিন্তু ব্যাচে বা এই সব রিলেটেড সব কিছুতে ভর্তি হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো তোমাদের একটাই কথা বলবো, বেশি দেরি না করে হাতে খুব অল্প সময়, এই সময়ের মধ্যে যদি তোমাকে প্রিপেয়ার করতে হয় তোমার টেক্সট বুক যেটা ওই টেক্সট বুক শুরু থেকে শেষ অবধি ভালো করে রিভিশন দাও এবং প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনের পেজগুলো ভালো করে পড়ো। আরেকটা জিনিস বলবো, চ্যাপ্টারগুলোকে সর্ট করে নেওয়া হচ্ছে এনসিইআরটি syllabus বেসিসে। ম্যাক্সিমাম এই ভিডিও যারা দেখছো তারা বেঙ্গলি মিডিয়াম থেকে দেখছো, তো এনসিইআরটি, এই এনসিইআরটি ফলো করো। এই এনসিইআরটিতে যে চ্যাপ্টারগুলো আছে এই সাবজেক্টগুলো, সেগুলোকে নোট ডাউন করো এবং সেই চ্যাপ্টারগুলোই খালি পড়ো, সব চ্যাপ্টার পড়ার প্রয়োজন নেই। ওকে, তো আশা রাখবো তোমরা বুঝতে পেরেছো কিভাবে পড়তে বলছি। তো সবাই ভিডিওটাকে পারলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে। যদি তোমাদের বন্ধুরা সবাই এই এক্সামের প্রিপারেশন নেয় তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ কলেজে চান্স পাওয়ার ম্যাটার, তোমাকেও পেতে হবে, তোমার বন্ধুকেও পেতে হবে, সবাইকেই পেতে হবে। তো একসাথে কলেজে পড়ার জন্য ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও, ভিডিওটা লাইক করতে ভুলো না, এবং তোমাদের মনে যদি আরো কিছু প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সেটার উত্তর দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরের দিন। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।